ও আসে, আমি ওকে ও দুধ চা পছন্দ করে, আমি ওকে দুধ চা করে দিই। আর সে যে চুমুকের আওয়াজ, মানে দূর থেকে, হ্যাঁ, মাও শুনতো, মানে হাসে হেসে মরতাম। মানে একটু চা করবো,
কি হচ্ছে চা? বাহ,
দুপুরে একটু চা খাবো, তাও আবার এই কেটলিতে।
এই কেতলিতে চা হয়?
দেখছি তাও করে হয় কিনা।
এ বাবা, ফাঁকা কেতলি বসায় না, জল ফল কিছু না দিয়ে।
ও তাই,
হুম, কি হয় যেন বেঁকে যায়। এটা দুধ গরম আছে নাকি?
ওটা দুধ গরম হয়ে গেছে। হ্যাঁ, দুধটা গরম হয়ে গেছে। এই কেটলি তুমি এনেছো, দেখি, এটা কোনোদিন করিনি, পড়েই ছিল।
এটা অনেক ক্ষেত্রে চা করে এর মধ্যে রাখে।
সে অ্যালুমিনিয়ামের কেটলি, অ্যালুমিনিয়ামের কেটলিগুলো, হ্যাঁ সেটা একটা হয়।
অ্যালুমিনিয়ামের জিনিস এটা করে, এই একই জিনিস।
দেখি এটাতে কিরম হবে।
অনেকে অ্যালুমিনিয়াম রাখে।
বাবা,
এটা চা করা অসুবিধা হয়েছে, এটা দেখা যাওয়া মুশকিল। আর আমাদের দু কাপ চা,
হ্যাঁ এটাতে আগে এই কেটলিতেই চা হতো অ্যালুমিনিয়ামের।
সে আগে আর এখন চায়ের এই জল কতক্ষণ ফুটবে?
কোনটা?
এই যে
এই যখন ফুটবে উপরে একটু বোঝা যাবে, উপর দিয়ে তাকাই দেখবো যে ফুটে গেছে জলটা বেশ কিছুক্ষণ, তারপরে আমি চা পাতা দেবো।
তাহলে লিকারটা ভালো বেরোয় গরম জলে।
হ্যাঁ হ্যাঁ, লিকারটা বেরোয় ভালো, দুধে ঘন হয় তো, ওর মধ্যে ভালো ইয়ে হয় না।
হুম, আর এদিকে দুধ তো জাল হচ্ছে।
এটা দোকানে বলেছে আমাকে, দোকান এই টেকনিকটা আমাকে দোকানে শিখিয়েছে।
ও
বলছে দুধে অনেকে দুধটা গরম করে দেয় তো, দুধটা গরম করে দুধের মধ্যে হ্যাঁ চা পাতাটা দেয়, ওতে লিকারটা ভালো বেরোয় না।
হ্যাঁ, দুধের মধ্যে অনেকে গরম করে চা দিয়ে দিল। হ্যাঁ,
আগে অল্প জল দিয়ে তার মধ্যে চা পাতা দিয়ে ফুটে গেলে আর কি, জলটা ফুটে গেলে চা পাতা দিয়ে দিলে আর কি ভালো কালারটা আসে, ভালো আসে এবং বেরোয় ভালো মিশে জলের সাথে।
ও হুম, কালারটা ভালো আসে।
তারপরে দুধ দিয়ে তুমি সেটাকে দুধ দাও, চিনি দাও, যা দেওয়ার দেবে।
ও, এটা তো এখন হয়ে গেছে নাকি? এই তো ফুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবার আমি চা পাতা দিই। এই তো ভালোই কেটলি, তুমি বলছিলে কেটলি তো হবে না হবে না, এই তো ভালোই তো হচ্ছে। তুমি বলে স্টিলের কেটলি, কেটলি হবে না ভালো
না না, ওইটা ক্যানে দেখা যায়, মানে যে চায়ের যে বানানোর যে ক্যানগুলো দেখা যায় ভালো, এটা যেমন ঢাকা রয়ে গেছে এরকম, এই এরকম।
না, কোথায় ঢাকা, মানে এ তো ওপরটা ভালোই চওড়া তো, বেশ সুন্দর।
আর দুধ দিয়ে দেবে নাকি?
হুম, জন্য।
চা নিয়ে এসছি,
চা রেডি?
চা নিয়ে আসছি। এই কেটলিতে প্রথম চা করলাম।
চাওলা এখন জানো তো সব স্টেশনে স্টেশনে গ্র্যাজুয়েট চাওলা, মুম্বাই চাওলা, অমুক চাওলা, তমুক চাওলা, সব চার এখন ব্যান্ড ব্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো এটার কি সুবিধা, কেটলিটার এই যে মাথাটা সরু থাকে তো আগের দিনে, এই যে এই জন্য এই কেটলি ব্যবহার করতে বেশ ভালো হয়, মানে চাটা অন্য কোথাও পড়ে না, ছড়িয়ে যায় না।
ও সুন্দর হয় আর।
মানে এক জায়গায় এক জায়গায় পড়ে।
তাহলে একটা চায়ের দোকান দেবা নাকি? চায়ের দোকান, বিএসসি নার্সিং চাওলা,
হ্যাঁ, এটাই বাকি আছে। হ্যাঁ, এটাই বাকি আছে।
বিস্কুট চা।
বেকারি সেই বিস্কুট এনেছিলাম না, এই চা খেতে গিয়ে আমার একটা কথা মনে পড়লো।
কখন?
আমাদের বাড়িতে যে কারেন্টের কাজ করে গোবিন্দ, ও যা সুন্দর দুধ চা খেতে এত ভালোবাসে, ওকে আমি দুধ চা করে দিই।
হুম
ও এলে, সবাই এলে তো আমি চাটা করে দিই।
হুম।
এবারে ও আসে, আমি ওকে ও দুধ চা পছন্দ করে, আমি ওকে দুধ চা করে দিই। আর সে যে চুমুকের আওয়াজ, মানে দূর থেকে, হ্যাঁ, মাও শুনতো, মানে হাসে হেসে মরতাম, মানে বিরাট আওয়াজ করে খাবে, মানে ওর এত পছন্দ হয়। দুধ চা দিলে ওর আর কিছু চাই না।
এরকম মাছ দেখো তো, এরকম নাকি?
ও বাবা, এটা তোমার কিছুই হয় না আওয়াজ, বিরাট আওয়াজ, তিনতলা থেকে শোনা যায়, বিরাট।